কুশীনগর এলেই এই মুকুট বন্দনা চৈত মানে যিয়ত বুদ্ধরে জালিয়ন বুদ্ধ চিতাবত বেকুনি সালাম মুড়ি বন্দনা ফুরি ঘুরি। তাই ইয়র ঘটনা আদালতে বুদ্ধ পরিনির্বাণের আগে দিয়ে হুজুর গুজন তাতুন যে তুই মলে তোরে আমি হেরি দাও করিব। তাতে হইয়ে দে উজু করি চক্রবর্তী রাজারা যদি করে দাহ করন ঠিক সেদিক করিও বুদ্ধ হিয়ান দাহ গজ্য। তাই মল্ল রাজ্যর রাজা বা সংঘ ভিক্ষু সংঘ ইয়ে মিলি মূলয় ব্যাগ ঠিক সিদিক করি ইগো চক্রবর্তী রাজারা যে করি তেলে গিয়ে হরিয়াত দুবেতন দু হাবল বেড়ে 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 বুদ্ধ হিয়ানে শিক্ষা বেড়ে বুড়াই এই ইয়ত তুই ইয়েনদে মল্ল রাজা ওনর সভা চালান। তে আউন জালে দিবার সামনে নজলে। এইবার কি হলো অনিরুদ্ধ বান্ধে তোর হুজুরি নই তাই হর বেলাকে মহাকাশ্যপ বান্তে বুদ্ধর দূতাঙ্গ শ্রেষ্ঠ বান্তেব এজের পাচ্ছত অরহশিষ্য লই মরিবার রক্ততে লগে নয় এলো এই কুশীনগরত। এতে তারে বাঁচিয়ে আগে উজু হতায় বুদ্ধ হিয়ান মহাকাশ্যপরে বাঁচিয়ে আগে। অয় মহাকাশ্যপে যাকে এলো পাচ্ছত অরহত্ব শিষ্য লই ইয়ত পরিক্রমণ করলাক, পরিক্রমণ করে বন্দনা করলাক, অয় অটোমেটিক বুদ্ধ হিয়ান জ্বলি যাল গই। এই কুশীনগরত এবারে মুকুট বন্দনা চৈত হন আর এদুগর লোকাল মানুষ হন দে রামবাহার বা রামবা দেবী রামবা চৈত আ সাংমা সদায় আমি হইতে ইবে বুদ্ধ চিতে হলাবো সভা চালান। এই বুদ্ধ মরি জানার জেরে দি তার সেই আনি তার ধাতু আনি তার আর হরা আনি আয়ত্তন রাজ্যে বাগ গুজি বললে তো হজ্জে হেরেঙ্কাল বাচ্চা তার মধ্যে কি করিবা কি করিবা এতে সাইডে মূল অজাতশত্রু হয়তো মরে দিয়ে ফুরিব, মল্ল রাজ্য হয়তো মর দিয়ে ফুরিব, বৈশালী রাজ্য হয়তো মরে দিয়ে ফুরিব, এদিক করি যাও লোক বাচ্চে। তে দ্রোণ ব্রাহ্মণ নাঙে গো নাম করা ব্রাহ্মণে দায়িত্ব লিয়ে তাই আগে মুই আয়ত্তন সমান বাগে বাগ করে দিওঁ, তাই বাগ করে দি এসে আয়ত্ত বাঘ বুদ্ধ ধাতুর আয়ত্ত বাঘ গদা ভারতত যা রাজায় যা রাজ্যত যেদিক করে ফত্তিমে সেখান তারা সংরক্ষণ করে তুইন মাটির ভিতরে স্টুপ বানিয়ে নয় অজল করে দলিয়ে দলে সময় তুইন কপিলবস্তু যেমন ফিয়ন যেমন বৈশালীত পিয়ন তে সিদিক করে করি জায়গায় জায়গায় বুদ্ধ ধাতু ফিয়ন। আ দুইশো উনপঞ্চাশ বা পঞ্চাশ বছর পরে দি সম্রাট অশোকে এনে গদা জম্বুদ্বীপত ভারত হুদু হুদু বুদ্ধ ধাতু গারে জীবন বিভিন্ন রাজ্যের মানুষ চিনি এই সিনে তোকে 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 নিলি। আর এই গোদা ভারতত চুরাশি হাজার চৈত্য মন্দির তুলি দি জিয়ানোর অত্তলদে বুদ্ধ ধাতু নি তে আরো দলে তারা সংস্কার করছি। তে বুদ্ধ ধাতু জায়গায় জায়গায় আগে দিল্লিত ন্যাশনাল মিউজিয়ামত আগে, পাটনা মিউজিয়ামত আগে, ইন্দি বিদেশতো লুঙ্গে গই সেই বুদ্ধ ধাতু শ্রীলঙ্কাত আগে, থাইল্যান্ডত আগে, বার্মাত আগে, এদিকে জায়গায় জায়গায় সিদ্ধি পুজে বুদ্ধ ধাতু। এনি আমার ঈদ ড্রাইভার দরকার আগে। কুশীনগরত ইবে হন্দে মহাপরিনির্বাণ স্তূপা, পরিনির্বাণ সৈত ইয়দই বুদ্ধ মারা জিয়ে বা পরিনির্বাণ লাভ গুজে মারা জিয়ে তো হনো যায়, যেহেতু তার সে নদে তে সাইজিংখানি সে তোমরা ন জন্মাইব আর জন্ম লাগি চক্রবর্তন সুদি জেনে পারলে সে যে মৃত্যু হওয়া যায়, কারণ সে আরো জন্মাইব গই। আর বুদ্ধ ইয়েদের হন্দে পরিনির্বাণ, তাহলে পরিনির্বাপিত হই এই সে পরিনির্বাপন উইয়েদে সৈতব ইবি। ইবেতুন আরো পুগেদি এক কিলোমিটার বা দেড় কিলোমিটারের মধ্যে আগে ওই মুকুট বন্দনা চৈত মানে বুদ্ধ চিতেব শিবিও সেই ইচ্ছে গই বন্দনা ঘুরি এলাম। আর এই কুশীনগরত এজেতে দুই হাজার ছাব্বিশ সালত মহাকঠিন শিবদান মানে তুলতুন সুতো মানে শিবর বুনি দান করা হব ভিক্ষু সংঘরে। ইদু আমার হজপিয়ে শ্রদ্ধেয় শাসরক্ষিত বান্তির দক্ষিণায় যে গো বুদ্ধ মন্দির অব সেও দিজি মহাকঠিন দান ফেলাদনি সাংমাউনি এসত আমাকাই যোগ দিবালে সজুলি করে আয়তন তোমার ব্যাকুণরে।